ওম সাইরাম বন্ধুরা, Sai Soma ভ্লগে তোমাদের স্বাগত। আজকে দুখানা রেসিপি নিয়ে চলে এসেছি, দুটোই হচ্ছে মাছের, কাতলা মাছ আর পাবদা মাছ। কাতলা মাছ করব কালিয়া, আর পাবদা মাছ করব একদম কালো জিরে হলুদ কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ধনে পাতা দিয়ে ঝোল, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়াল আমার কিছুক্ষণ আগেই আমি মাছ ভেজে নিয়েছিলাম, আর 5-6 পিস ছিল, তো তোমাদের সেটাই আমি দেখাচ্ছি। হঠাৎ মনে পড়লো, আরে তোমাদের তো আজকে শেয়ার করা হলো না, ওই জন্যই আমি ভাবলাম যে না, তো দেখানো যাক। তো এই দিকে আমি পাবদা মাছ বসিয়ে দিচ্ছি। দেখো তেল দিলাম, দিয়ে এবার কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পল করে দেখবে, জানি না কার কীরকম লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, একদম পাতলা ঝোল। তো এদিকে লঙ্কাও দিয়ে দিলাম, এবার হলুদ দেব, হলুদ নুন আর জল, ধনে পাতা, ব্যাস। আমার পাবদা মাছ একদম এতটাই টেস্টি হয়, জানি না তোমাদের কেমন মানে তোমরা কোনো দিন এইভাবে করেছো কি না, তবে করে দেখো, আমার কথা শুনে মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। এই দিকে আমি আবার বসিয়ে দিচ্ছি বন্ধুরা, মাছটা ভাজা হচ্ছে। এইদিকে তো বলেই দিলাম পাবদা মাছ করছি। সকালবেলা আর কি বলবো, মানে সত্যি ঘুম থেকে উঠে মেয়েদের কত সুন্দর সিস্টেম না, সব কিছু ঘুম থেকে উঠেই কি রান্না হবে না হবে, কি খাওয়া হবে, খাওয়া ছাড়া যেন মনে হয় আমাদের পৃথিবীতে কোনো কাজই নেই। যেদিনকে দেখবে বন্ধুরা কোনো রান্না না থাকে, সেদিনকে মনে হয় কী যেন একটা করিনি, কীরকম ফাঁকা ফাঁকা লাগে। হ্যাঁ, মানে এতটাই সবাই আমরা হ্যাবিচুয়েট হয়ে গেছি রেগুলার রান্না করে করে। তো এই পাবদা মাছ দিয়ে দিলাম, 3 পিস মানে করলাম, তিনজনের 3 পিস। তোমরা জানো আমরা ফ্যামিলিতে তিনজনই থাকি, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড। আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম, একদম চটজলদি রান্না, বিশ্বাস করো, মানে আমার যত চটজলদি অথচ খেতে টেস্টি, কিচ্ছু কোনো মশলা ছাড়া একদম, পেটেরও কোনো প্রবলেম হবে না। এই যে ফুটে গেছে, এবার ঝোল নামিয়ে নেব। এই ঝোল নামানোর পরে আমি এর মধ্যেই দই কাতলা না সরি কাতলা মাছের কালিয়াটা বসিয়ে দেবো। শুধু মুখ দিয়ে দই কাতলা বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল আমার খুব দই খেতে ইচ্ছা করছে, ওই জন্যই বারে বারে দই বেরিয়ে যাচ্ছে। দেখবে এক এক সময় মনে হয় না যে আজকে আইসক্রিম খাবো বা আজকে দই খাবো, সেরকমই আমার মনে হচ্ছিলো, ওই জন্যই বারে বারে মুখ দিয়ে দই বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এখানে তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, আর এই যে জিরে দিয়ে দিলাম, এরপর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, আর মশলা আমি তোমাদের দেখাইনি, একটা টমেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, আদা আর রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপর মশলাও দিয়ে দেবো, আর ওদিকে তো নুন হলুদ মিষ্টি আছেই। দিয়ে এবার কষাতে থাকবো ভালো করে। যখন আজকে তেলটা বন্ধুরা আমি একটু বেশি দিয়েছি, সবসময় তোমাদের বলি আমি খুব কম তেলে রান্না করি, কিন্তু এইসব একটু কালিয়া ফালিয়া খেলে না একটু দেখবে তেল বেশি না হলে ভালো লাগে না। রেগুলারই তো পাতলাই খাই দেখো সেটা, তো আজকে একটু তেলটা বেশি দিয়েছি, কেননা আমার ছেলে না অ্যাকচুয়াল মাছ খেতে চায় না, তো ওই জন্যই একটুখানি এইভাবে করা। নাহলে আমি আমার হাজব্যান্ড ভীষণই মানে কম মশলায় খেতে ভালোবাসি, আর ঠিক আমাদের অপোজিট হয়েছে আমার ছেলে, ও আবার একটুখানি রিচ খাবার পছন্দ করে। তো যাই হোক, যার জন্য আজ তেলটাও বেশি দেয়া হয়েছে। তো এই যে মশলাটা দেখো, তোমরা লাল বাটিতেই রয়েছে দেখে দেখতে পারলে না। যাই হোক, টমেটো আছে, পেঁয়াজ আছে, রসুন, আদা আর নুন হলুদ লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও বাটা আছে এর মধ্যে। এবার ভালো করে কষিয়ে নেব, ঢেকে দিলাম। এবার এই যে কষানো হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়েই এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে যখন ফুটবে একটুখানি গরম মশলা দেব, দিয়ে মাছটাকে দেব, দিয়ে ফুটে গেলে এখানেও আমি বন্ধুরা একটু ধনেপাতা দেব। ধনেপাতা এমন একটা জিনিস সব রান্নাতেই যেন একটা আলাদা টেস্টের মাত্রাটা বাড়িয়ে দেয়, এটা তোমরা সবাই জানো। পুজোর কেনাকাটা কি বন্ধুরা তোমরা করেছো এখনও? আর তো সামনের মাসেই পুজো, দেখতে দেখতে মাও চলে আসছেন, কিন্তু মানুষের মনে কোনো আনন্দ নেই গো বন্ধুরা, জানি না, মানে সবার ঘরেই কিছু না কিছু বিপদ লেগেই রয়েছে, আর কি বলবো। এই যে মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে যদি ভিডিওটা ভালো লাগে আবারও রোজকার মতন বলবো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, তোমাদের আশীর্বাদের ভীষণ প্রয়োজন। আমি তো ভালো থাকবই, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা সুস্থ থাকলে আমিও ভালো থাকবো। আর কি বলবো বন্ধুরা, দুখানা রেসিপি কীরকম লাগলো জানিও। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার সাথে থেকো, সুস্থ থেকো। ওম সাই রাম, ওম সাই রাম, ওম সাই রাম বন্ধুরা, ওম সাই রাম। টাটা, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। বাই।